নিয়োজ হয়েছে নতুন ভূমি আইনের ব্যাপারে নতুন ভূমি আইনটি করার উদ্দেশ্যই ছিল যারা জমির মালিক অথচ তারা বেদখল হয়ে আছে তাদের জমি অন্য ভোগ করতেছে দীর্ঘদিন যাবৎ যার কারণে গত বছর সেপ্টেম্বর মাসে এই ভূমি আইন দুই হাজার তেইশ আসে যাতে কেউ রাতারাতি বেদখল হয়ে যাতে নিজের বাস্তবিকা থেকে উচ্ছেদ না হতে পারে আমরা দেখেছি বিশেষ করে প্রবাসীরা তাদের কষ্টার্জিত টাকা দিয়ে দেশে যে সম্পদ করে সেটি বেশি ব্যাহায়ত হয় যেহেতু তারা প্রবাসী থাকে যার কারণে দেশে তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণে তাদের তেমন কোনো আয়োজন না থাকার কারণে দুষ্কৃতকারীরা সেই সম্পত্তিগুলোই দখল করে আজকে আমি যেটি করেছি কাতার প্রবাসী দীর্ঘ বিশ বছর কুয়েত প্রবাসী দীর্ঘ বিশ বছর রেমিটেন্স যুদ্ধ হিসেবে দেশে টাকা পাঠিয়েছেন পরিবারকে হেলিকপ্টার করেছেন আত্মীয় স্বজনকে টাকা দিয়েছেন নিজে ঢাকার দক্ষিণকালীন তিন কাঠা জায়গার উপর ব্যাঙ্ক লোন আশি লাখ টাকা নিয়ে ছয়তারা বাড়ি করেছেন বারো বছর ধরে বাড়ি চলাকালীন সময় দুই হাজার বারোতে যখনই শেষ হয়েছে নিজেরই ভাই বোন তিনটি ফ্ল্যাট দখলে নিয়েছেন অনেক দেন দরবার ওনারা যাবেন না শেষ পর্যন্ত আজকে আমরা ক্ষমতা প্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট যিনি জেলা প্রশাসকও বটেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার বরাবরে আমরা দরখাস্ত করেছি যে এই জমি আমাদের রাজুকের প্ল্যান দিয়েছি আমাদের মালিকানার দলিল দিয়েছি লোনের কাগজ দিয়েছি সব দিয়ে বলেছি যে এই জমি এই ফ্ল্যাটগুলো আমার কষ্টার্জিত টাকায় বানানো এগুলা এখন দখল করে আমারই সামনে ভোগ দখল করে আসছেন ইভেন আমি বিদেশে থাকি আমি যাতে আর দেশে না আসতে পারি আমার বিরুদ্ধে নানাবিধ মামলা ডাকাতি সহ অন্যান্য মামলা আমার বিরুদ্ধে রুজু হয়েছে তো এই বিষয়ে যেহেতু আইনের সুস্পষ্ট বিধান জেলা প্রশাসক মহোদয় অত্র আইনের সাত এবং আট ধারা মোতাবেক এই বিষয়টি কগ্নাইজেন্সি নেবেন উনি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করবেন তিনি নব্বই দিনের ভিতরে তদন্ত করে উভয় পক্ষে শুনে উনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন আর যদি ব্যর্থ হন তাহলে ওনার বিরুদ্ধেও ডিপার্টমেন্টের প্রসিডিংস হবে এছাড়া এই আইনের বাইশ ধারায় আমি যদি ভুল না করে থাকি এই আইনের বাইশ ধারায় বলা আছে মোবাইল কোর্ট কর্তৃক বিচার্য ধারা পাঁচ চার ও এ বর্ণিত অপরাধ ব্যতীত অন্যান্য অপরাধ মোবাইল কোর্ট দুই হাজার নয় এর তফসিলভুক্ত হওয়ার সাপেক্ষে মোবাইল কর্তৃক বিচার্য অর্থাৎ একটা সামারি বিচার করে আমার রেমেডি দিবে একটা ভালো আইন আমরা জানুয়ারি মাসের দুই তারিখে প্রথম আমি মামলা করেছি সেই মামলার বিষয়েও আমি আগামী সপ্তাহে আমি রিট করবো জেলা প্রশাসক মহোদয় ইনাকশন চ্যালেঞ্জ করে আজকে যে মামলাটা করেছি এটির মাধ্যমে আমি মামলার ভিতরেও লিখেছি যদি এই মামলা এই দরখাস্ত প্রাস্ট্রেইট হয় বিদেশি বিনিয়োগ বন্ধ হবে রেমিটেন্স যুদ্ধারা আমাদের দেশে যেই টাকা পাঠানোর কথা যেই টাকা পাঠিয়ে আমাদেরকে বাঁচিয়ে রাখে আমাদের অর্থনৈতিক টাকা সচল রাখে আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের ভলিউম বাড়িয়ে দেয় তারা নিরসাহিত হবে তাদের সম্পদ রক্ষা করার জন্যই এই আইন তাদের এই সম্পদ রক্ষা হবে এই দৃঢ় বিশ্বাস নিয়েই আজকে যে বাদী আছেন ওনারা মামলাটি করেছেন আমরা আশা করব আইনের যেই ভালো দিক বিবেচনা করে আইনটি প্রণয়ন হয়েছে এটি যাতে ফ্রাস্ট্রেট না হয় এটি যাতে কাগজে কলমে ভালো আইন না থাকে এটি যাতে বাস্তবে কার্যত একটি ভালো আইন হয় মানুষ সিটিজেন এই দেশের নাগরিক তারা যাতে রেমিডি পায় দুষ্কৃতকারীরা যাতে এই আইনের অধীনে যে শাস্তির বিধানগুলো বলা আছে সেই আইনের শাস্তি পায় একটা এক্সাম্পল সৃষ্টি করবে এই দরখাস্তের মাধ্যমে আমরা সেটি আজকে বলেছি আমরা আশা করি জেলা প্রশাসক মহোদয় রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তি ওথ বাউন্ড ডিউটি তার সিটিজেন নিরাপত্তা দেওয়া সিটিজেনের সম্পদের নিরাপত্তা দেওয়া আমি এই দরখাস্তে আমাদের আর্টিকেল সংবিধানের ব্যালিশ ধারাও বলেছি যে আমার সম্পদ আমি ভোগ দখলে থাকবো আমি এনজয় করব আমি নিরপদ্রবভাবে আমি আমি ব্যদখল হব না এই সাংবিধানিক আমার যে রায়টি সেটিও জেলা প্রশাসক মহোদয় আর ওনার দায়িত্ব আমাকে প্রোটেক্ট করা আমরা সেটিও এই বিশানে লিখেছি তো সুতরাং আমি মনে করি আমরা অনেক সময় পেরিয়ে গেছে সেপ্টেম্বর থেকে এই পর্যন্ত আশা করি মন্ত্রণালয় ভূমি মন্ত্রণালয়ও আপনাদের মাধ্যমে আজকে এই বিষয়ে যতগুলো দরখাস্ত যেই যেই জেলা প্রশাসকের অধীনে আছে নিষ্পত্তি করবেন ফেলে রাখবেন না এটা একটা যন্ত্রণা নিষ্পত্তি করবেন না ফেলে রাখবেন এটি বড় যন্ত্রণা তিন মাসের পরে আপনি যে এই আইনের ভায়োলেশন করেছেন আপনার এখানে অনেক দায় দায়িত্ব জড়িত সুতরাং আমরা আশা করবো একটা বিহিত ব্যবস্থা হবে মানুষের কান্নার রোগ থামবে বিদেশিরা স্বস্তি পাবে বিদেশিরা আমাদের রুল অফ ল যে ইন্ডেক্স সেটি ওপরের দিকে যাবে ধন্যবাদ